নমস্কার, আমরা চলে এসেছি একটা কপির জমিতে। এটা অ্যাকচুয়ালি ফুলকপি। পাশাপাশি দুটো জমি দেখতে পাচ্ছেন। এই ডান পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে আমাদের Bhuastra ব্যবহার হয়েছে।
Bhuastra ব্যবহার হয়েছে।
আর পাশাপাশি এই বাঁ পাশের জমিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে Bhuastra ব্যবহার হয়নি। তো আমি আমাদের যে কৃষক দাদা আছে, আমি ওনার কাছে জানতে চাইবো যে উনি যে জমিতে দিয়েছে Bhuastra এবং যেখানে দেয়নি, দুটোর মধ্যে ডিফারেন্সটা কী আছে আপনি একটু বলবেন তো। কী নাম আপনার?
আমার নাম এমডি কলিমুদ্দিন।
আচ্ছা, যেখানে Bhuastra দিয়েছেন এটা আপনার জমি তো?
এটা আমার জমি।
আচ্ছা, এখানে যে দিয়েছেন আর এখানে যে দেয়নি, প্রথম বলুন এই দুটোর মধ্যে বয়সের পার্থক্য কত?
হ্যাঁ। বয়সে এটা 4 দিন আগে লাগাইছে।
মানে এটা এই আপনার এই সাইডেরটা,
হ্যাঁ হ্যাঁ, আমার বাম সাইডেরটা।
মানে এটা হলো 4 দিন আগে লাগিয়েছে।
হ্যাঁ, 4 দিন আগে লাগাইছে।
ওকে ওকে। আর এটা
এইটা 4 দিন পাশে লাগাইছে।
4 দিন পাশে লাগাইছে।
হ্যাঁ,
তা আপনার মনে হচ্ছে আপনার এই গাছটা বড় বেশি?
গাছটা বড় বেশি, প্লাস ওর থেকে আমার মরেছে কম, ওরটা মরেছে বেশি।
ওর কত পার্সেন্ট গাছ মরেছে মোটামুটি?
ওর প্রায় শতকরা 40% মরেছে
গাছ মরেছে। তারা আবার খুঁচি দিয়ে পরে মাঝখানে মাঝখানে ই দিয়েছে, গাছ লাগিয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কত পার্সেন্ট মরেছে?
আমার শতকরা 5% হবে,
5% হবে। আর ওনার 40% মরে গেছে।
40% মরেছে।
আর এটা হলো এই পর্যন্ত পার্থক্য। আর আপনার জমিতে এখন পর্যন্ত চাপান দেননি?
চাপান দিনই আমি, উনি দিয়ে দিয়েছে চাপান, তবু ওর গাছ থেকে ডবল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন ব্যাপারটা। ইনি হলো 4 দিন, ইনি হলো এই জমিতে হলো 4 দিন আগে লাগিয়েছে জমিটা, কিন্তু ইনি হলো 4 দিন পরে লাগিয়েছে। দেখুন আজকে এই জমিটার গাছটা অনেক বড় বড় মনে হচ্ছে, এক নম্বর কথা। দুই নম্বর ডিফারেন্সটা কী আছে, আমরা পাশাপাশি একটা জমি দেখানোর চেষ্টা করছি।
ওটা এক সপ্তাহ আগে লাগাইছে স্যার।
এই সামনেটা না
হ্যাঁ, সামনেটা এক সপ্তাহ আগে লাগাইছে। আমার থেকে পুলি ফিকাইছে কম তো না।
দেখতে পাচ্ছেন, এই গাছটা আবার দেখেন এই পাশের জমিটার, এই গাছটা হলো আপনার এক সপ্তাহ আগে লাগিয়েছে। এই পাশে এটা, এই জমিটা এক সপ্তাহ আগে লাগিয়েছে। দেখুন এই জমিটা দেখুন আর এই জমিটা দেখুন, মনে হচ্ছে না আপনাদের বয়স একই? তো এটা Bhuastra কাজ করে না করে আমি ডিটেলস ওনার কাছে শুনতে চাইবো যে Bhuastraটা আমার কি মনে হচ্ছে Bhuastra কাজ করেছে?
না, Bhuastra কাজ করছে স্যার। Bhuastra কিরকম কাজ করছে, ওই জমিটা পা দিয়ে খুঁজতে পারবে না, আর আমার জমি পা দিয়ে খুদা যায়।
পা দিয়ে খোঁজা যায় না, মানে উর্বরটা বেশি আছে।
হ্যাঁ, ওই জমিটা পা দিয়ে খুঁজতে পারবেন না।
এই তো হাঁটছি, পার্থক্য বুঝতে পারছি, নরম বুঝতে পারা যাচ্ছে, আরাম পাওয়া যাচ্ছে ভিতরে।
হ্যাঁ,
আর হলো যে আপনার দুটোর মধ্যে শিকড়ের পার্থক্যটা কি আছে দেখেছেন?
শিকড়ের পার্থক্য আছে, এর শিকড় সাদা সাদা হয়ে বের হয়।
আপনি একটা গাছে উঠান দেখে, একটা শিকড় গাছ উঠান তো একটা, আর আপনি একটা উঠান তো।
হ্যাঁ,
আপনি উনি একটা শিকড় উঠাচ্ছে, এটা ওনার এই গাছের একটা শিকড় দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা একটা, হ্যাঁ শিকড় উঠালাম। এবার সঙ্গে সঙ্গে এটা এটা থাক, এটা সঙ্গে আপনার জমির দেখুন একটা গাছ উঠান।
গাছটা কমজোর আছে কিন্তু ফের ওটা তাও শিকড় কত, ওটা থেকে গাছটা বেশি মোটা
এই যে দেখেন এর কত জড়।
আপনি দেখতে পাচ্ছেন,
দেখতে পাওয়া যায়, কিন্তু শিকড় নাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন,
নতুন জল কতগুলো ছাড়ছে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দুটো জমির, এটার মধ্যে সাদা দরটা বেশি আছে। নিচে রাখুন তো, নিচে রাখুন তো, নিচে রাখুন তো।
দেখতে পাচ্ছেন দুটো জমি একই কালার হচ্ছে।
দেখা যাবে, মাটিতে কালারে দেখা যাবে না।
হাতে ওটা ওটা হাতে উঠান তো, হাতে উঠান তো।
ব্যাস, এবার দেখেন।
এবার দেখেন, দেখেন আপনার কি মনে হচ্ছে কোনটাতে জ্বর বেশি? দেখতে পাচ্ছেন এটা বাস্তব ডেমো যে Bhuastra কতটা কাজ করছে।
এক সপ্তাহ আগে, ও এক সপ্তাহ পরে, তার এর থেকে ওর শিকড় বেশি।
এই যে জমিটা আছে এটা এক সপ্তাহ আগে লাগানো, এক সপ্তাহ আগে লাগানো, আর এটা এক সপ্তাহ পরে লাগানো।
জিনিসটা কেন বেশি হবে?
কিন্তু এই দেখেন জ্বরটা অনেক বেশি। আর জমি আপনি ভালো করে জানেন যে গাছের জান হলো জ্বরে, যদি জ্বর ভালো থাকে গাছটা অবশ্যই বাড়বে। সো যদি আপনাদের জমির ফসল ভালো বানাচ্ছেন, আমি অবশ্যই বলবো Bhuastraটা ব্যবহার করুন। এবং দেখতে পাচ্ছেন তাহলে জ্বর বাড়বে, রুট বাড়বে, কারণ আমরা সবসময় বলি যে জ্বরের রুটটা বাড়ার কথা। Okay, thank you.
সাদা সাদা জল।